40, কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? উত্তর হলো ঘ, বায়বীয় মাধ্যমে। 40, কোনটি অ্যান্টিবায়োটিক? উত্তর হলো ঘ, পেনিসিলিন। 41, কোনটি বাংলাদেশের সর্বোচ্চ অপারেটিং ট্রান্সমিশন ভোল্টেজ? উত্তর হলো গ, 400 কেভি। 42, কোন দেশে পাওয়ার সিস্টেম দুই ধরনের ফ্রিকোয়েন্সি ব্যবহৃত হয়? উত্তর ঘ, জাপানে। 43, আলোকবর্ষ কী পরিমাপ করে? উত্তর হলো গ, দূরত্ব। 44, কোনটি ফসিল ফুয়েল নয়? উত্তর হলো ঘ, ইউরেনিয়াম। ফসিল ফুয়েল মানে হচ্ছে জীবাশ্ম জ্বালানি। 45, বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস বেশি ব্যবহৃত হয়? উত্তর খ, বিদ্যুৎ উৎপাদনে। 46, সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? উত্তর হলো খ, হীরক বা হীরা। 47, কোনটি বেশি ক্ষতিকারক? অপশনগুলোর মধ্যে কার্বন মনোক্সাইড সবচেয়ে ক্ষতিকারক। 48, কম্পিউটারের ব্রেইন হলো? উত্তর হলো ঘ, মাইক্রোপ্রসেসর বা সিপিইউ। 49, 3-0 তত্ত্বের উদ্ভাবক কে? উত্তর হলো খ, ডক্টর মোহাম্মদ ইউনূস। 50, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? উত্তর হলো ভুটান।